ভাই দেখেন, একটা দেওয়ালে স্কিন কোট মারতেছে। এই স্কিন কোট মারার পেন কোনো জায়গায় খুঁজা পাওয়া যায় না। আমার এখানে মারতেছে দেখে আমি আপনাদেরকে দেখাইতেছি। ওই দেওয়ালটা হলো পেন, আর এইটা হলো স্কিন কোট। দেখেন সেম মার্বেলের মতো, একদম মার্বেলের মতো মসৃণ। যদি এই স্কিন কোড কের কাছে থাকে একটু আমার বলবেন।